আসসালামু আলাইকুম। ক্ষমতা আর আধিপত্যের জন্য মানুষ তাদের বিবেক বিসর্জন দিচ্ছে। দেখেন, একটা বোর্ড তারা ব্যবহার করছে, এই বোর্ডের পিছনে কি আছে সেটা কিন্তু আদৌ সারা দেখে নাই এবং খেয়ালও করে নাই। এই যে একটা গুরুত্বপূর্ণ সতর্কতামূলক রোড সাইন আছে, এই রোড সাইনটা চালক ভাইরা দেখবে এবং বুঝতে পারবে যে সামনে একটা স্কুল আছে, স্কুলের ছাত্রছাত্রীরা এলোমেলো দৌড়াদৌড়ি করতে পারে, তাই গাড়িটা কন্ট্রোলে চালাতে হবে। কিন্তু এই বোর্ড কর্তৃপক্ষ যারা এই ব্যানার লাগিয়েছে, এই ব্যানারটা ঠিক দেখেন এই রোড সাইনটা সামনে লাগিয়েছে। আসলে আমি দলমত নির্বিশেষে বলতে চাই, যারা এই বোর্ডটা লাগিয়েছে তাদেরকে বিবেক নাই যে এখানে একটা গুরুত্বপূর্ণ রোড সাইন আছে, এখানে একটা স্কুল আছে, তার মানে স্কুলটা আগে না, আগে হলো দল, দলটাকে আগে দেখতেছে। ভাইয়া আমি আপনার কাছে অনুরোধ করবো এই ভিডিওটা শেয়ার করে দেন, যেন এই যে এই ব্যানার কর্তৃপক্ষের কাছে এই ভিডিওটা চলে যায় এবং নিজ ইচ্ছায় যেন এই ব্যানারটা সরিয়ে দেয়। আর না হলে এই ধরনের ব্যানার যদি এই রোড সাইনের সামনে লাগানো থাকে তাহলে এক সময় রাস্তা সম্পূর্ণ দেখবেন ব্যানার আর ব্যানার। তার মানে আমাদের রাস্তার অবস্থাটা কোথায় যাবে আমরা কিন্তু নিজেরাও বুঝতে পারতেছি না। প্লিজ ভাই ভিডিওটা শেয়ার করে দেন যেন এই যে এই ব্যানার কর্তৃপক্ষের কাছে চলে যায়। ভাই আমি দল বুঝি না, আমি বুঝি রাস্তা নিরাপদ রাখতে হবে, নিরাপদের জন্য আমাদের যা কিছু করার করতে হবে। প্লিজ ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন। অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এই ব্যানারটা যারা লাগিয়েছে তাদের বিবেকটা কোথায়। ধন্যবাদ ভাই।